আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা সুখ সুখ খেলা। গল্পটা আমি নিয়েছি আশাপূর্ণা দেবীর সুনির্বাচিত গল্পের বইটি থেকে। পড়ছি সুখ সুখ খেলা। সমিতির মিটিংয়ে যাবার জন্য তাড়াতাড়ি প্রস্তুত হচ্ছিল আরতি। ভীষণ দেরি হয়ে গেছে। 5:30টায় মিটিং, আর 5:10 পর্যন্ত আরতি তার যাদবপুরের বাড়িতে বসে যেতে হবে সেই কাকুলিয়ায় বাসন্তীদির বাড়ি। অধিবেশনটা সপ্তাহে সপ্তাহে এক একজন সদস্যের বাড়িতে বসবার কথা, কিন্তু বেশিরভাগ সদস্যই এমন অভাজন যে তার আর পালা ডাক বা সুবিধেই হয়ে ওঠে না। তাই ঘুরে ফিরে বারে বারেই ওই বাসন্তীদির বাড়িতেই বসে। বাসন্তীদির বাড়ি বড়, তাই সুবিধে। কিন্তু কেবলমাত্র বাড়িটা বড় হওয়াই কি সব? আরও কিছু একটা বড় হওয়াও কি দরকার নয়? অনেকের সেই বড়টারই বড় অভাব। নইলে ওই বেশিরভাগেরা অভাজন হলেও সবাই কিছু দিনহীন নয়, কুটিরেও বাস করেন, তবু সুবিধে হয় না। কারণ অনেক সময় আইনগত সুবিধে সুরাহার জন্য গিন্নির নামে বাড়ির দলিল থাকলেও বাড়িটা যে তার নয়, বাড়ির মূল মালিক যে কর্তাই, সে আর কে না জানে। এবং কর্তার ইচ্ছাই কর্ম নীতি এ সমাজে আজও বলবৎ। বাড়িতে সমিতির মিটিং বসানোর কথা কানে এলেই যাদের ইচ্ছায় কর্ম তাদের মেজাজ খাপ্পা, মুখ হাঁড়ি আর বাক্যবলি তিক্ত হয়ে ওঠে এবং তাদের যত রকম অসুবিধের ফিরিস্তি ওই সোমবার দিনটাতেই এসে জোটে। সপ্তাহে মাত্র এই একটা দিন সন্ধে ঘন্টা দুইয়ের জন্য বাড়িতে একটু ঝঞ্ঝাট, তাতেই যেন কর্তাদের মনে হয় সারা সপ্তাহের মধ্যে ক্লিয়ার দিন আর পাওয়া যায় না। বাড়িতে মিটিং বসানো তো দূরের কথা, সপ্তাহে একটা দিন তাও ওই 2 ঘন্টা সময় অধিবেশনে যোগ দেওয়া, এতেই যেন কত অপরাধ। অন্তত আরতি তো তাই মনে হয়।
আরতির তাই সংসারের সর্ববিধ ব্যবস্থা করে দিয়ে সব কাজ সেরে বরের ব্যাপারে অঙ্গুনাষ্ঠের ত্রুটি না হয় তা দেখে শুনে তবে বেরোয়। তাই প্রতিদিনই দেরি হয়ে যায়। কিন্তু এত যে করে আরতি, সে কি বর দেওর শাশুড়ি ননদের রাগের ভয়ে? বলে বটে তো তাই, কিন্তু সত্যি কি তাই? ভয়টা হচ্ছে আরতির মান সম্মান হানির। আরতির ত্রুটির প্রশ্নে কেউ যে দু কথা বলবে, এটা আরতি সহ্য করতে রাজি নয়। তবু বলাটা কি একেবারে বন্ধ করতে পারে? কবে নাকি তাড়াতাড়ি সময় দুধে ঢাকা দিতে ভুলে গিয়েছিল, আর একদিন ফ্রিজের বোতলগুলোয় জল ভরতে ভুলে গিয়েছিল। তাই নিয়ে কত কথা। সমিতি থেকে ফিরে এসে টের পেল আরতি বাড়িতে বহু সমালোচনার চাষ হয়ে গেছে। আসল কথা, এই ত্রুটি ধরাটার মূল হচ্ছে গাত্রদাহ। বাড়ির বউ বাড়ির ছাঁচে ঢালাই হয়ে সকলের পায়ে পা মিলিয়ে চলুক, এই হচ্ছে বিধি। তার পায়ে নিজস্ব একটা ছন্দ থাকতে যাবে কেন? তার আলাদা জগৎ থাকবে কেন? আরতি যদি বাড়িতে বসে দুধ ঢালতে ভুলে বেড়ালে খাওয়াতো, অথবা ফ্রিজের বোতলে জল ভরতে ভুলতো, তাহলে সেটা কি এমন গর্হিত বলে গণ্য হতো না? আরতি যে নাচতে নাচতে সমিতি চলে যাবে বাড়ির ব্যাপারে বেহুশ হয়ে, এটাই অসহ্য। আরতির ননদ নন্দা একটা মর্নিং কলেজে পড়ে ফেরে বেলা 12টায়, খায় 2টোয় আর ঘুমোয় বিকেল 5টা অবধি। আরতির কাজ হচ্ছে তারপর তাকে চুল বেঁধে দেওয়া, কারণ সে বৌদির কাছে চুল বাঁধতে ভালোবাসে। কিন্তু এই সোমবারটাই হয় মুশকিল, কারণ সে তো নিজের দিবানিদ্রার সুখ শয্যা ছেড়ে একটু আগে উঠবে না। আরতি তো কত নরম করে বলে রাখে, একটু সকাল করে সুখের ঘুম ছেড়ে উঠে পড়িস নন্দা, জানিস তো আজ সোমবার। কিন্তু নন্দা সেই বেলা 5টা অবধি ঘুমে কাদা। তাই একদিন অপরাধ ঘটে গেছে আরতির। গত 2-3 সপ্তাহ ধরে তাই নন্দা আর বৌদির কাছে চুল বাঁধছে না, কারণ সেদিন আরতি যখন বাইরে বেরোবার সাজ সেরে বেরোতে যাচ্ছে, তখন নন্দা ঘুম থেকে উঠে ফিতে চিরুনি নিয়ে হাজির। আরতির তো মাথায় হাত।
এখন যে মোটে সময় নেই। নন্দা হেসে গড়িয়ে পড়ে বলেছিল, এত সিনেমা নয় বাবা যে ঘড়ির কাঁটায় না গেলে তোমার লোকসান হবে, তুমি 10 মিনিট পরে গেলে সমিতি হার্ট ফেল করবে না। অপরাধের মধ্যে আরতি বলে ফেলেছিল, আর তোমারই বুঝি 10 মিনিট ঘুম কম হলে হার্ট ফেল হয়ে যায়। এত বলি সোমবার দিনটা একটু। নন্দা এতে কি বলতো সে জানে, কিন্তু কোথা থেকে নন্দা জননী বেরিয়ে এসে বলে উঠলেন, সামান্য একটা চুল বাঁধা নিয়ে তো তোর এত খোসামত কিসের রে নন্দা? বুড়ো মেয়ে নিয়ে চুল বাঁধতে পারো না? মান সম্মান বলে কিছু নেই নাকি মুখ পোড়া মেয়ের? নন্দা বুঝল নন্দা অপমানিত হয়েছে। নন্দার মুখ ফুলে উঠল। তার পরদিন থেকেই নন্দা পাশের বাড়ির বেনু বৌদির কাছে চুল বাঁধতে চলে যাচ্ছে। আর মজা এই, যাচ্ছে ঠিক বিকেল 4টের সময়, কারণ বেনু বৌদির স্বামী 5টার সময় বাড়ি ফেরেন। তারপর বেনু বৌদির আর মরবার সময় থাকে না। আরতি প্রথম প্রথম বলেছিল, তুই একটা নিয়ম কর, সোমবারে সোমবারে তোর প্রাণের বেনু বৌদি, বাকি সব দিন বাড়ির বৌদি। কিন্তু নন্দা সে কথা গ্রাহ্য করেনি। বাড়ির সকলকে চা খাইয়ে বেরোবে বলে আরতি সোমবার দিনকে একটু সকাল করে চাটা বানায়, কিন্তু এটুকু কথা শুনতেই হয় আরতিকে তার শাশুড়ির কাছ থেকে, বাবা তোমার তো ছুট দেবার সময় হয়ে গেল, এত বেলা কড়কড়ে চা খেয়ে সুখ হয় না বাছা। তবে কি ভাগ্যিস, থাকগে আর চা খেতে চাই না, এইটুকু বলেননি এখনো। আরতির কি রাগ ধরে না? আরতির কি একবারও বলে উঠতে ইচ্ছে করে না? একটু দেরি হলেও তো আপনার মাথা ধরে যায় মা। কিন্তু বলে না। এই বেরোবার সময়টি একটি কথাও কইতে সাহস হয় না আরতির। কে বলতে পারে তিল থেকে তাল হয়ে উঠবে কিনা, একটি দেশলাই কাঠি থেকে লঙ্কাকাণ্ড ঘটবে কিনা। স্বজাতি সম্পর্কে মেয়েরা বড় নিষ্করুণ, আর পুরুষ না, পুরুষ জাতি মেয়েদের প্রতি নিষ্করুণ নয়, বরং তাদের প্রভূত করুণা। শুধু সে মেয়ে যদি মেরুদণ্ডহীন হয়, যদি আদুরে গলা পোষা বিড়ালের মতো সমগোত্র হয়। মেরুদণ্ড সিধে মেয়ে দেখলেই ওদের মেজাজ গরম হয়ে ওঠে।
আরতি তাড়াতাড়ি চুলের শেষ চিরুনির টানটা দিয়ে নিচ্ছিল। বিজন বলে উঠল, সাজসজ্জা হচ্ছে দেখছি, কোথাও বেরোচ্ছ নাকি? আরতি ফিরে দাঁড়িয়ে একটু ক্ষুব্ধ হাসি হেসে বললে, এটা আর তোমার কিছুতেই মুখস্থ হলো না, কেমন? বিজন আরো ন্যাকা গলায় বলে ওঠে, বাবা, কথা কইলেই ফোঁস করে কেউটের ফোঁস। মুখস্থ মানে? মানে পড়া মুখস্থ। আজ সোমবার সমিতির অধিবেশন, মনে পড়েছে? বিজন বেজার গলায় বলে, কি এমন রাজকার্য হয় সেখানে যে একটা দিনও কামাই দেওয়া যায় না? আরতি কঠিন হাসি হেসে বলে, কার্য না হাতি, আড্ডা, স্রেফ আড্ডা। এটা আর বুঝতে পারো না? তোমরা পুরুষেরা তাসের আড্ডা বসাও বাড়িতে, ইচ্ছে করলে মদের আড্ডা, গাঁজার আড্ডা সবই বসাতে পারো। মেয়েদের তো আর সেই সুবিধে নেই, তাই সমাজসেবার নাম করে একটা সমিতি গড়ে তুলে আড্ডা দেয়। তাসের আড্ডা কথাটা বিজনের বেশ গায়ে লাগে, কারণ প্রতি রবিবার বাড়িতে ওই নিয়ে হয় একটি বিরাট সমারোহ। বার তিনবার চা হয় এবং একদিনেই পুরো রেশনের চিনিটা হাওয়া হয়ে যায়, বাকি সব দিন কিনে কিনে চালানো। বিজনের মা কুপিত হন এবং ছেলের কান বাঁচিয়ে বউয়ের কানের কাছে বিরক্তি বর্ষণ করেন। তাসের আড্ডার উল্লেখে রেগে উঠে বিজন বলে, বাড়িতে বসাই সেটাই যদি এত অসুবিধের হয়, এবার থেকে বাড়ির বাইরে বসানো যাবে। আরতি প্রমাদ গণে। যাত্রাকালে কথান্তর। আরতি অতএব হেসে ফেলে বলে, আহা, তাহলে তো ভালোই হয়, আমি বলে কয়ে সমিতির মিটিংটা রবিবারে করিয়ে বাড়িতে বসাই, আর রাত 10টার আগে তো তাসের আড্ডা ভেঙে বাড়ি ফেরা হবে না। বিজন গম্ভীরভাবে বলে, সেটা রোজই হতে পারে, বিধবা হবার জন্য হরিণলুট মানো? বিধবা মেয়ে মানুষের অবাধ স্বাধীনতা। কি কথার কি উত্তর! আরতি অবাক হয়ে তাকিয়ে দেখে ওই বিরক্ত মুখের দিকে। আশ্চর্য, তার স্বামী হচ্ছেন পেশায় অধ্যাপক। ঈর্ষা, অহংকার আর স্বার্থপরতা, এদের কাছে শিক্ষা দীক্ষা বিদ্যা পাণ্ডিত্য কোনো কাজেই লাগে না। আরতি নিজেকে সামলে নেয়।
হেসে উঠেই বলে, হরিণ লুটের এত মাহাত্ম্য জানা থাকলো। চলে যাচ্ছিল। বিজন বলে ওঠে, আজ চন্দ্রার আসবার কথা আছে না? চন্দ্রা আরেক ননদ, বিবাহিতা। আজ তার আর তার বরের এখানে খাবার কথা। বরের কারখানার অফিস, রবিবারে ছুটি নেই, ছুটিটা সোমবারে। অতএব সে জামাইকে পেতে হলে এই সোমবার ব্যতীত উপায় নেই। আরতির কি আর মনে নেই ওই আসার কথাটা? মনের মধ্যে বিবেকের ছুঁচ ফুটছে, তবু জানে 7:30 8টার আগে তারা আসে না। সেই কথাটাই বলে, ওরা আসার আগে আমি এসে পড়ব। হাত গুনবে বুঝি? আরতিরও মেজাজ চরমে ওঠে। এ কি অন্যায় কথা, কাটাকাটিতে সময় নষ্ট করে দেওয়া। আরতি তাই বলে ওঠে, পাচিকা তো সব রেধে বেড়ে প্রস্তুত করে যাচ্ছে, ফিরে এসে গরম লুচি ভেজে দেওয়াটাও হবে। বাড়ি জামাইয়ের মনোরঞ্জন করবার ভারটা বাড়ির আর সবাই নিক না। বিজন কলেজ থেকে ফিরে শুয়েছিল, উঠে বসে, তীব্র গলায় বলে, ও তোমায় বাড়ির পাচিকা ভাবা হয়? শুধু পাচিকা? আরতি আঙুল গুনে গুনে বলে, পাচিকা, পরিচারিকা, গৃহপালিকা, দ্বার রক্ষিকা, রজকিনী, ঝাড়ুদারনি, আরো কত কিছু। কিন্তু তোমার সঙ্গে বসে বসে ঝগড়া করলে আজকে সমিতি 17 ইঞ্চি গোটাতে হবে। চললাম। হঠাৎ বিজন চেঁচিয়ে উঠে বলে, আজ তোমার যাওয়া হবে না। হবে না? না। হুকুম? যদি তাই হয়? আরতি বলে, বাজে হুকুম মারবার কোনো মানে হয় না। আরতি ঘর থেকে বেরিয়ে পড়ে, আর পিছনে বিজনের তীব্র তিক্ত কণ্ঠস্বর শোনা যায়, তা মানে হবে কেন? বড় লোক বাসন্তীদির বাড়ির ডানপিলোর গদি, গাঙ্গুরামের চমচম, বাসন্তীদির উদার স্বামীর মধুর সাহচর্য, এর কাছে পারিবারিক কর্তব্য, সভ্যতা, ভদ্রতা, চক্ষুলজ্জা আর বাসে পেশার পেশাই হওয়ার কষ্ট, সব তুচ্ছ। আরতির চোখে জল এসে যায়।
আরতি প্রতিজ্ঞায় দৃঢ় হয়। আজ সে বাসন্তী দেবীকে বলে দেবে সমিতির খাতা থেকে আরতির নামটা কেটে দিতে। রোজ রোজ আর এই অপমান সহ্য হয় না। প্রতিটি দিন সংসারে আরতির ভূমিকা যেন চোরের ভূমিকা। শুধু এইটুকুর জন্য তো দরকার নেই, থাক। আরতিদের অধিকার নেই জগৎযজ্ঞের কোনো কর্মভারের ভার নেবার। বাসেও কি আজকাল তেমনি ভিড়? প্রতিদিনই মনে হয় আজ আরও বেশি যেন। হয়তো এই ভেবেই বিজন অত বেজার হয়, হয়তো আরতির এই সমিতির কাজটাকে এত মূল্যহীন মনে হয় বিজনের যে তার জন্য এই কষ্টটাকে অর্থহীন মনে করে। কিন্তু সে কথা আরতি জানার কথা নয়, হয়তো বিজন নিজেও জানে না। কিভাবে কথাটা পারবে আরতি সেই কথা ভাবতে ভাবতে গিয়ে ঘরে ঢুকতেই সবাই হইচই করে ওঠে, এই যে মহারানী এলেন। উফ আরতি, অনেক বছর তো বিয়ে হয়েছে বাবা, বরটাকে ছেড়ে 2 ঘন্টাও থাকতে পারো না। আর যেন কেউ সংসার করে না, একা তুমিই করো, তাও তো এখনো হাত ঝাড়া পা, আমাদের মতো হলে। তো বাসন্তী বলে ওঠেন, বকিস কেন, সংসার বুঝতে আর বাকি নেই বুঝি আমার। বর্ষার দিনে টেনে ঘুম মেরেছে, দেখছিস না চোখ মুখ ফুলে গেছে। আরতি এই আলোকোজ্জ্বল পরিবেশের দিকে তাকায়, তাকায় এই আলো উছলানো মুখগুলোর দিকে। কে জানে কার কোন আলোর পিছনে কতখানি অন্ধকার ইতিহাস জমাট হয়ে আছে। এখন বোঝবার উপায় নেই, এখন সবটাই উজ্জ্বল। তুচ্ছ একটু অভিমানের বশে আরতি এই আলোর জগৎ থেকে নির্বাসন নিয়ে নেবে? না, আরতি এতটা নির্বোধ হবে না। আরতিও তাই মুখে মুখে 100 পাওয়ারের আলো জ্বেলে বলে ওঠে, উফ বাসন্তী দি, কি তীক্ষ্ণ চোখ আপনার, একটু ঘুমিয়ে পড়েছি মুখ দেখেই ধরে ফেললেন। সত্যি এমন যাচ্ছে তো এভাবে ঘুম দিলাম না, উঠে আর তাকানো নয়, ছুট মেরে সোজা এখানে। নমস্কার, পাঠে আপনাদের সঙ্গে আমি রুদ্রাণী মিশ্র।